আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, এবার আমরা দেখব কাজ পাঁচ প্রতিবেদন লিখি। অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা ষান্মাসিক মূল্যায়ন প্রশ্ন উত্তর দু হাজার চব্বিশ। প্রদান করা এবং একাবদ্ধতা থাকার মাধ্যমে সমাজে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে পারে। ইসলাম ধর্মের এই গুণাবলীর ওপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। এই প্রতিবেদনে ইসলামের নির্দেশনা ও বিধিবিধানের আলোকে দুর্যোগ মোকাবেলায় মানুষের করণীয় কাজগুলো নিয়ে আলোচনা করা হবে। তাহলে চলো দেখি। এক, ধৈর্য ধারণ করা এবং আল্লাহর প্রতি ভরসা রাখা। ইসলামের ধৈর্য ধারণ এবং আল্লাহর প্রতি ভরসা রাখার উপর জোর দেওয়া হয়েছে। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা আয়াত একশো তিপ্পান্ন। এই বিশ্বাস থেকে মুসলিমরা দুর্যোগের সময় ধৈর্য থেকে মুসলিম ধারণ এবং আল্লাহর প্রতি ভরসা রাখে। এরপরে দুই নম্বর রয়েছে তওবা করা এবং পাপের জন্য ক্ষমা প্রার্থনা করা। এই দুর্যোগের সময়ে আল্লাহর কাছে তওবা করা এবং পাপের জন্য ক্ষমা প্রার্থনা করা মুসলমানদের একটি সাধারণ অভ্যাস। কুরআনে আল্লাহ বলেন, তোমরা তোমাদের পালনকর্তার নিকট ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি মহা ক্ষমাশীল। সূরা নূহ আয়াত একাত্তর দশ। এই নির্দেশনা থেকে মুসলিমরা দুর্যোগের সময় তওবা করে এবং তাদের পাপের জন্য ক্ষমা প্রার্থনা করে। ক্ষতিগ্রস্তদের সাহায্য করা এবং তাদের প্রতি সহানুভূতি প্রদর্শন করা। ইসলামে দান এবং সাহায্যের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের প্রয়োজন পূরণ করে, আল্লাহ তার প্রয়োজন পূরণ করবে। সহিহ মুসলিম। এই বিশ্বাস থেকে মুসলিমরা দুর্যোগের সময় ক্ষতিগ্রস্তদের সাহায্য করে এবং তাদের প্রতি সহানুভূতি প্রদর্শন করে। একে অপরের পাশে থাকা এবং একাত্মবদ্ধতা হওয়া। ইসলামে সমাজে একতা এবং ভ্রাতৃত্ববোধ বজায় রাখার উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। কোরআনে বলা হয়েছে, তোমরা সকলে মিলে আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধরো এবং বিচ্ছিন্ন হও না। সূরা আল ইমরান একশো তিন। দুর্যোগের সময় মুসলিমরা এই নির্দেশনা অনুসরণ করে একে অপরের পাশে থাকে এবং একাত্মবদ্ধতা দুর্যোগ মোকাবেলা করে। এরপর উপসংহার। দুর্যোগের সময় ইসলামের নির্দেশনা এবং বিধিবিধান অনুসরণ করে ধৈর্য ধারণ, তওবা, সাহায্য এবং একাত্মবদ্ধতা থাকার মাধ্যমে সমাজে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখা যায়। ইসলাম ধর্মের এই গুণাবলীর চর্চা মানুষের ব্যক্তিগত, সামাজিক এবং অত্যাধিক জীবনে ইতিবাচক প্রভাব ফেলে, যা দুর্যোগ মোকাবেলায় বিশেষ ভূমিকা পালন করে।